তাদের অধিকারকে নিয়ে বেঁচে থাকবে। সেই অধিকার লক্ষ্যের লড়াই আমরা এসেছি, অন্যায়ের প্রতিবাদকে করতে এসেছি। ভারতবর্ষের কনস্টিটিউশনাল ফাংশন যে ছিল, ভারতবর্ষের যে সংবিধান ছিল, সেই সংবিধানকে খণ্ডন করা হচ্ছে, তার জন্য আমরা এখানে এসেছি। আজকের চাইতে কিয়ামতের দিনে ময়দান অনেক ভয়াবহ ময়দান। আর এই জায়গায় এসে আমরা দাঁড়িয়ে পিছনের চেয়ারগুলোকে খালি রেখে আমরা কেউ ডান দিকে কেউ বাম দিকে এসেছি, আবার কেউ চেয়ারগুলোকে সরিয়ে নিয়ে এসেছি। আমরা সত্যিকারের কি এই লড়াইয়ের ময়দানে এসেছি? যদি এসে থাকি তাহলে এই লড়াইয়ে এ রৌদ্র আমাদের কাছে কিছু নয়। আমরা যারা এখন থেকে আসবো পিছনের দিকে বসবো, আর যারা সাইডে বসে আছি প্রোগ্রামকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম করে আমরা পিছন দিকে চেয়ারগুলোকে কভার করে আমাদের সম্মানিত ব্যক্তিদের বক্তব্যকে মাধুর্যপূর্ণ করার জন্য আপনারা সহযোগিতা করুন। এবারে ভারতবর্ষের সংবিধানের কথা বলি। তিনটে টার্গেট ছিল বিজেপির। প্রথম টার্গেট ছিল 370 ধারা কাশ্মীরে, 214কে সরিয়ে দিয়ে আমরা সেটা দেখতে পেরেছি। তারপরে আবার দেখতে পেলাম CAA, citizen amendment act, সেটাও পাস করা হয়েছে পার্লামেন্ট থেকে। আমাদের এখনো বুদ্ধি হয়নি যে কি হতে চলেছে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ভারতবর্ষের নাগরিকত্ব থেকে বাতিল করার একটা চক্রান্ত তৈরি হয়েছে, তা পার্লামেন্টে পাশ হয়েছে। সেই পাশ হওয়ার সময় রাজ্য সরকারের কয়েকজন সাংসদ থাকলেও তারা বিরত ছিল, মানে সহযোগিতা করেছে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা করে যেন তৃণ সমুদায়। আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে এসেছি আজকে। তারপরে আমরা দেখলাম যে আর একটা বিষয় আমাদের কাছ থেকে ইউসিসি মানে কি জানেন? চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাইয়ের মধ্যে যে বিয়ে সম্পর্ক ছিল সেটাকে, বন্ধনকে চূর্ণ বিচূর্ণ করে সংবিধানকে এবং ইসলামিক গাইডলাইনকেও চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে। সেই ইউসিসি সেটাও বলবৎ হয়েছে। সেটাই সংরক্ষণের বিষয়, ওয়াকফ সম্পত্তি সংরক্ষণ। যদি সত্যিকারের ওয়াকফ সংরক্ষণ সম্পত্তিকে সংরক্ষণ করতে চান, তাহলে আপনাদের প্রত্যেকের মাথায় আনতে হবে যে ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর লড়াই করতে হবে। এই লড়াইয়ের জন্য সবাইকে শরিক হতে হবে। হাত তুলে বলুন, আমরা এক আছি, লড়াইকে রুখবো, এই অন্যায়কে প্রতিরোধ করবো। ব্রিটিশ বাহিনীর সামনে আমরা গোলা বারুদের সামনে ভয় করিনি, বুক পেতে দিয়েছি, শহীদ হয়েছি। যে শহীদের দরজাকে পাহারা দেওয়ার জন্য কোথায় দিল্লির বুকে একটা গেট করা আছে, সেই গেটে এই আপনার আমার নাম মুসলিমদের মান মেজরিটি পার্সেন্টকে পুলিশ পাহারা দিয়ে রেখেছে। এটা কি আপনারা বুঝতে পারছেন না যে আমরা দেশকে স্বাধীন করেছি? তিতুমীর, গোলাম মাসুম, আশফাকুল্লাহ কোথায় গিয়েছে? বাংলা থেকে পাঞ্জাব পর্যন্ত প্রায় 40,000 আলেমকে খতম করা হয়েছিল। হিটলারি শাসন ব্যবস্থা ভারতবর্ষের মাটিতে কায়েম হতে দেব না। এক বিন্দু দেহে রক্ত থাকা পর্যন্ত লড়াই করে যাব। যেভাবে মিথ্যা কেস দেখ পুলিশ, যত দেখ, এ পুলিশও চিরদিন থাকবে না স্থায়ীভাবে, তাকে রিটায়ারমেন্ট হতে হবে। তারপরে আইনের আশ্রয়ে গিয়ে তাদেরও বারোটা বাজাবো যারা সরকারকে সামনে রেখে সরকারের চামচাগিরি করে, যারা দাবিদারি করে। ওই রকম আমরা অফিসারকে মেনে নেব না। দুনিয়ায় চিরদিন বাঁচতে আসিনি, সামান্য কয়েক দিনের জন্য বাঁচতে এসেছি। কুত্তার মতো বেঁচে থাকবো না, সিংহের মতো হুঙ্কার দিয়ে লড়াই করে ভারতবর্ষের আকাশ বাতাসকে কাঁপিয়ে ময়দানে যাবো। এ লড়াই সত্যের লড়াই, এ লড়াই গণতন্ত্রের লড়াই, এ লড়াই ভারতবর্ষের সংবিধানের লড়াই, এ লড়াই দেশ বাঁচানোর লড়াই, এ লড়াই ওয়াকাফ সম্পদকে বাঁচানোর লড়াই। আজকে মনে করছে যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে নেওয়ার হয়ে যাবে, অত সহজ কথা নয়। বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বোস, নেতাজি সুভাষচন্দ্র বোস, মাওলানা আশফাকুল্লাহ, তিতুমির, গোলাম মানুষ মাসুম একদিকে হয়ে লড়াই করেছিল। আজও সেই লড়াইয়ের সৈনিক ভারতবর্ষের মাটিতে আছে। ডক্টর BR আম্বেদকরের মতো লোক আজকে না থাকলেও তার যারা ওয়ারিশ তারা আছে, আমাদের পাশে দাঁড়িয়ে তারা লড়াই করার জন্য প্রস্তুত আছে। এই লড়াই আপনারা সব সময় সচেতন থাকতে হবে। মনে করেন না সিএএ হয়ে গেছে বলে আমরা ভারতবর্ষ ছেড়ে যাব না। এদেশের মাটিতে জন্ম হয়েছে, এদেশের মাটিতে 2.5 গজ মাটির মধ্যে আমার কবর হবে, আমার দাফন হবে, এটাই মাথায় রাখুন। যদি সত্যিকারের মাথায় রাখতে চান, আগামী দিনের প্রোগ্রাম এই জনকল্যাণ ময়দানে আরো বড় মাপের আমরা করব, জনকল্যাণকে ভরিয়ে দেব, দিয়ে দেখাবো। কারণ কি? কারণ একটাই, মানুষের অধিকারকে ছিনিয়ে নেওয়া হয়েছে, মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে হবে, মানুষের অধিকারকে নিতে হবে, সেই অধিকারকে বাঁচানোর জন্য লড়াই। এই লড়াইয়ের জন্য সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার একটা নমুনা দেখিয়ে যাচ্ছি ডোমকলে। আমরা এখানে পারমিশন করে একটা অনুষ্ঠান করছি, কিন্তু আগের দিনই দেখুন একটা পাশে প্যান্ডেল খাড়া হয়ে আছে, ওটা আমার এক ভাইয়ের অনুষ্ঠান ছিল। আমরা তাদেরকে বলেছি কোনো টেনশন নাই, আপনার ডাইসটা যতদূর পারেন পরিষ্কার করুন, তারপর বাকিটা আমরা সামলে নেব। আমরা এই জাতি একই জায়গায় মসজিদে আজান হবে আর একই জায়গায় পাশে মন্দিরে ঘন্টা হবে। সেই আমরা জাতি ঔরঙ্গজেবের মতো, শাহজাহানের মতো, আমরা যে শাহজাহান দিল্লির মসজিদে নামাজ পড়ত আর জনগণের জন্য তিনি সব সময় দোয়া করতেন। কোরআন শুধুমাত্র একজনের জন্য আসেনি, কোরআন এসছে সমগ্র জাতির জন্য। আজকে একটা জিনিস আমাদের বড় ভুল হয়েছে, কোরআনটাকে আমরা ভেবে নিয়েছি একটা বই পুস্তক, আর ধর্মটাকে ভেবে নিয়েছি আমরা ইসলাম, আর নবীকে ভেবেছি আমরা নেতা। যদি না ভেবে কোরআনটাকে যদি রিসার্চ করতাম, গবেষণা করতাম, কোরআনের ব্যাখ্যাগুলোকে পড়তাম, ইসলাম কায়েম হয়ে যেত। তাহলে কি হতো? ভারতবর্ষের মাটি।